ওই যে প্রথম আলোর পত্রিকার সাংবাদিকগুলো এখনো বাংলাদেশে আছে, বুক ফুলিয়ে মুসলমানের উপরে এখনো কথা বলতেছে। আমি আফসোস, এই স্বৈরাচারের যতগুলা দালাল বাংলাদেশে আছে সবগুলাতে দিল্লিতে আবার পাঠাইতে হবে। বাস্তব না বাস্তব? প্র*থম আলো এটা একটা নাস্তিক পত্রিকা। বলুন, এটা কিসের পত্রিকা? এটা ভারতের রদের পত্রিকা। এই প্রথম আলোর বিরুদ্ধে কথা বলার কারণে, প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করার কারণে ঢাকাতে আমার কোমলমতি ছাত্রদের উপরে তারা গুলি চালাইছে, তার প্রতিবাদ করা দরকার আছে না নাই? হ্যাঁ, ঘরে বসে থাকলে হবে না, নাইলে কিন্তু এই ফিডা আমরা উফরাইব। আমার কথা হইল, স্বৈরাচার যাওয়ার পরে এটা কোন পুলিশ বাহিনী, যেই পুলিশ বাহিনীরা ছাত্রের বুকে গুলি করতে চায়? এই পুলিশগুলা দেখতেইব, আইডেন্টিফাই করতেইব যারা ভোটার আইডি কার্ড দেখো, এটা কি আসলে ভারতের দালাল নেই? কথা কয় না। তাইলে এখন তোরার এত বড় বুকের ফাড়া, তোরা ছাত্রদের উপরে গুলি করতে চাস, সাহস কত? এটা নিয়ে আপনারা কিন্তু সোচ্চার হইতেইব। আন্দোলন ব্রাহ্মণবাড়িয়াতে শুরু হয়, সারা বাংলাদেশের মানুষ আন্দোলন ব্রাহ্মণবাড়িয়ার থেকে শিখছে। অলরেডি ৮,০০০ থেকে আন্দোলন শুরু হয়ে গেছে, আরো বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে আন্দোলন শুরু হবে। তারা কারা যে আমার সোনার ছেলেদের বুকে গুলি চালায়, এত বড় সাহস? আম্মা গেছে গা, হন তোরার তো ভাবার কেড়ে রে, এ কথা কয় না। তোরার আম্মা নাই, তোরার ভাবার এতিম ফুলাবান, তোরার তো ভাবার কেড়ে, অনাথ এতিম টুকায়, তোরার তো ভাবার করতে গেছে। এইগুলার ব্যাপারে আপনারা সোচ্চার হতে হবে, গরম ভূমিকা রাখতে হবে। নেক্সট টাইমে যেন কোন বাংলাদেশে আমাদের উপরে আঙ্গুল লড়ায় কথা না বলতে পারে। সুযোগ দিব তো মাথায় কাটল ভেঙে খাইব, কথা হয় না। এই ব্যাপারে শক্ত হতে হবে। অলরেডি আলেমরা ঐক্য হয়ে যাচ্ছে। আমি চাই বাংলাদেশের সমস্ত গণনার আলেম একটা প্ল্যাটফর্মে আসা দরকার। আগামীর বাংলাদেশ হবে হেফাজতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ খেলাফত মজলিসের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ। ঠিক কিনা বলেন? ইসলামের বাংলাদেশের জন্য অপেক্ষা করতে হবে, তবে ইমানি পরীক্ষা আসবে, পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, জান্নাতও পাবেন না পরীক্ষায় ফেল হলে। কারা কারা ইমানের পরীক্ষা দিতে রাজি আছেন হাত তুলে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই ইমান বিক্রি অতীত হইছিনি, কথা কয় না, আর হইছে না। কত লম্পট আর সুর বদমাশগুলি দেশের রাজত্ব পাইয়া ইমান বিক্রি করছে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন পার্লামেন্টের প্রায় 300 সদস্য ছিল, এদের মধ্যে অধিকাংশই তো ছিল নিজেকে মুসলমান দাবি করত, এরা নিজেদেরকে ইমানদার দাবি করত। কিন্তু 16 বছরের ইতিহাসে আমরা যা দেখলাম, 16 বছরের ইতিহাসে আল্লাহর পয়গাম্বরকে নিয়ে ব্লগাররা লেখালেখি করলো, নবীর বিরুদ্ধে লেখালেখি করলো, মাদ্রাসার বিরুদ্ধে কথা বললো, আলেমদের বিরুদ্ধে কথা বললো, একটা নাস্তিকের বিচার 16 বছরে বাংলার জমিনে হইল না। কিন্তু শেখ মুজিবুরের বিরুদ্ধে কথা বললে পরের দিন ফাঁসির কাস্টে ঝুলতে হয়। কিন্তু সোনার বাংলাদেশে সবাই তো ইমানদার দাবি করছে, কথা কয় না। সেই স্বৈরাচারের যতগুলা ছেলাপেলা ছিল সবগুলা নিজের ইমানদার দাবি করত, কিন্তু এদের ইমান বিক্রি করছে ভারতের কাছে। বাস্তব না বাস্তব? পড়ালেখা করলে আপনাদের বোঝার কথা। শিক্ষক যখন ক্লাসে বসে পড়ানোর জন্য, ছাত্র যদি মনোযোগ না দেয়, কথাবার্তা কয়, শিক্ষকের পড়াইতে মন চাইবনি, আর ওই ছাত্রের পড়াইবনি, পুরো পরিবেশ নষ্ট। এই যে কথাবার্তা চতুর্দিক দিয়ে এত বলতেছি, এরপরে দেন না কিভাবে আইতেছে পোলাপান, আইতে সব ছোট ছোট, এরা নিয়ন্ত্রণের বাহিরে, এরা কোনো নিয়ন্ত্রণ নাই। ওই চাচা লাডি একটা লইছে, একেবারে ভালা কাম করছে, দুই একটা বাড়ি দেন দিয়া বনি করেন, এরপরও এরা ঠিক হইত না। আমরা কথা না বলি, আমরা শান্তভাবে বসি, তাহলে কথাগুলি আমার গুছালো হবে, আপনাদের সাথে কথা বলতে আমারও ভালো লাগবে। আর চিল্লা চিল্লি করলে মনোযোগ কোনোদিনও আসবে না। আমরা কথা না বলি, বারবার বলতেছি। আপনারা যারা বসছেন আসছেন খুশি না বেজার? মানুষ নাই হারে তিনজন, আপনারা যদি এরকম কাউ মাও হয় তো কেমন হইব বলছেন? হ্যাঁ, বুঝতাম যে লোকে লোক আর অন্য রাস্তাঘাটে জায়গা হইতেছে একটা হুল্লি সুল্লি লাগে, এরমত তো না। এরপরে যদি আপনারা চিল্লি দেন, কথা কন, ফুলা ফান্ডের নিয়ন্ত্রণে আনতে পারেন না, তো কেমন হইব? বসেন, যত নীরবতা পালন করবেন আল্লাহর কসম কথার উপরে এত তাসির পড়বে, আপনাদের কথা দিলে লাগবে, কাউমাও করেন না। আপনারা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আলেম ওলামার দেশ, আপনারা আমার চেয়ে বেশি চিনেন, বেশি জানেন, কারণ ওয়াজ শুনতে শুনতে আপনারা অভ্যস্ত। ব্রাহ্মণবাড়িয়ার সিবা সাবাই মাহফিল, ঠিক নেই, প্রচুর মাহফিল, তা আপনারা তো সব চিনেন, সব জানেন। এই জন্য আমারে বারবার বলেন এটা খারাপ দেখা যায়। ওই যে লাল পাঞ্জাবি কয়ও সাইনবোর্ডওয়ালা, তোমরা দায়িত্ব পালন করো, একটা লাডি লো, আতো লাডি লইয়া এরপরে কাজ করো, আর এরপরে কথা কইলে কষ্টেপ দিয়া মুখ লাগাই দিবা, আর কিতা করতে কোনছেন? কঠোর হইতে আর ঠিক নেই, কঠোর হইতে, কঠোর হইতে। নতুন, বেশি পুরাতন না এরা। ওই যে এক বক্তা কয় নতুন নতুন, আসলে এরা নতুন, ওই এর লিগে মনে কইছে এরা ফুলাফান মানুষ তো নতুন, বয়স কম, নিষ্পাপ, এর লিগে এই কাজ করতেছে। আচ্ছা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা, আস্তে আস্তে সব ঠিক হবে। আল্লাহ কবুল করুক এই বাচ্চাগুলো। আমি এরা আবেগ আছে, আলেম প্রিয় তারা। ওখান থেকে আমার পিছনে চিল্লাই চিল্লাই আইছে, বুঝলাম যারা আবেগী ছেলেগুলা ভালো, আল্লাহ তাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করুক।
সম্মানিত সুধী, যতক্ষণ প্যান্ডেলের ভিতরে থাকবেন ততক্ষণ গুনাহ হবে না, এটাই 100%। প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হওয়া সম্ভব, এখানে বসলে গুনাহ না হওয়াটা সম্ভব। তাহলে গুনাহ মুক্ত পরিবেশে বসি, ঠিক নেই? আর আল্লাহ রাসূল বলেন নাজালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ তোমরা দ্বীনি মজলিসে বসবা ততক্ষণ উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে।
সুবহানাল্লাহ।
আসেনি প্যান্ডেল সুবহানাল্লাহ থাকলে কম, তাহলে আমরা এখানে বসা থাকলে সাকিনা নাজিল হবে, আর প্যান্ডেলের বাহিরে গেলে ঠাডা পড়ার সম্ভাবনা আছে। সাবধান, সবাই ভিতরে বসে। মোনাজাত পর্যন্ত তাকার নিয়ত আছে না আপনারা? দেখেছেন মোনাজাত পর্যন্ত কাটা কাটা থাকবেন, হাত তুলেন, একেবারে পুরা এইভাবে তুলেন, বলে আমরা মোনাজাত পর্যন্ত ওজুর নিয়ত করে লেছি ইনশাআল্লাহ। এটা কি ওয়াদা? ওই ওয়াদা যে করছেন মোনাজাতের আগে গেলে কিন্তু মুনাফিক হইয়া যাইবেন, মানে ওয়াদা বরখেলাপকারী মুনাফিক। সাবধান, মুনাফিকই করা যাবে না। আমি আপনাদের সামনে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরা কাহফের একবারে শেষ আয়াতগুলি তেলাওয়াত করছি। আয়াতগুলিকে সামনে রেখেই কথা বলার চেষ্টা করব। রব্বে কারীম যেন কথাগুলির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে যেন সহিভাবে আমল করার তৌফিক দেয় এবং এখলাসের সাথে বলার তৌফিক দেয়। আমরা সর্বপ্রথম একটা শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমরা সুস্থ অবস্থায় বসার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এবং সালাম দুরুদ সোনার মদিনায় যেন আল্লাহ পৌঁছায় দেয়। সম্মানিত সুধী, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ শুরুতেই বলেন যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য সুসংবাদ হলো জান্নাতুল ফেরদাউসের মেহমান বানানো। বিষয়টা কি স্বাভাবিক? তাহলে বুঝতেই হবে। জান্নাতুল ফেরদাউস এটা হলো সর্বোচ্চ ভিআইপি জান্নাত। সাধারণ ক্যাটাগরির লোক এটার ভিতরে ঢুকতে পারতো না। এটা যারা সর্বোচ্চ নাম্বার পাইয়া পাস করছে, ভিআইপি পার্সন, এদের জন্য জান্নাতুল ফেরদাউস। আল্লাহ ওয়াদা করতেছে যে আমি ওয়াদা করলাম নিশ্চয়ই যারা ঈমান আনছে এবং যারা নেক আমল করছে তাদেরকে আমি ফেরদাউসের মেহমান বানাবো। মানে আপনারা জান্নাতে যাইতে চাননি? সবাই চান। জান্নাতে যাইতে চায় না এমন কোন মানুষ পৃথিবীতে নাই, সবাই জান্নাতে যেতে চায়। এ নামাজ পড়ুক না পড়ুক, যে কোনো মানুষকে আপনি জিগাইবেন, একজন হিন্দুরে জিগাইল দেখবেন উত্তর দিব যে আমি স্বর্গে যাব, মানে হেও নরকও যাইতে চায় না, হেও এর দাবি হইল যে হুজুর আমিও জান্নাতে যাইতাম চাই, মানে স্বর্গে। আর মুসলিম বেনামাজি হোক, সুদকুর হোক, ঘুষখোর হোক, সবাই কয় হুজুর মরলে তো জান্নাতে যাইতাম চাই। তাহলে জান্নাত সকলের আশা আকাঙ্ক্ষা, ঠিক নেই? সবাই যাইতে চায় না। আমি যদি আপনারা প্রশ্ন করি, জান্নাত কি কারো মামুর বাড়ি? কথা কই না দি, এটা কারো মামুর বাড়ি না। জান্নাত কারো মামুর বাড়ি না, জান্নাত কারো আত্মীয়র বাড়িও না, ঠিক নেই? মনিটরে আরেকটু কমান। জান্নাত কারো মামুর বাড়িও না, কারো আত্মীয়র বাড়িও না, কিন্তু আমাদের আশা আকাঙ্ক্ষা আমরা যাইতাম। কিন্তু প্রশ্ন হইল, জান্নাতে তো যাইতেন, আল্লাহ কি জান্নাতটা বিনা শর্তে আপনারে দিব? জান্নাত কি বিনা শর্তে আমরা দিব? জান্নাত যাইতে গেলে 100% শর্ত লাগবে, বিনা শর্তে আপনি আমাকে জান্নাত দিবে না। কথা কি বুঝতেছেন? আপনারা যদি মনোযোগ দিয়ে কথা শুনেন, আমি আশা করি ওয়াজ বাড়িতে নিয়ে যেতে পারবেন। এর লিগে প্রথমে মনোযোগ দেন, আর ভূমিকাটা খুব মনোযোগ। বিনা শর্তে আল্লাহ জান্নাত দিবে না, তাহলে অবশ্যই শর্ত লাগবে। দুনিয়া এক সময় বিনা শর্তে আল্লাহ দেয়, দুনিয়ার নিয়ামতের জন্য কোনো শর্ত নাই, বিনা শর্তে দুনিয়া আল্লাহ দেয়, কিন্তু জান্নাত বিনা শর্তে দিবে না। দুনিয়া দেয় বিনা শর্তে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে আরেকবার, বলুন সে কি আল্লাহ মানেনি? এরা আল্লাহ দুনিয়া দিছিনি, কম না বেশি? বাংলাদেশের সব বিক্রি করলো, এর সম্পদের সমান হতো না। তাহলে এর আল্লাহ কি দিছে? দুনিয়া দিছে, কিন্তু আল্লাহ মানে না, এরপরে দুনিয়া দিছে। তাহলে দুনিয়া পাওয়ার জন্য আল্লাহ মানলেও দুনিয়া দেয়, আল্লাহ না মানলেও দুনিয়া দেয়। দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত নেই। এগুলো আর একটু কমান, এগুলো আর একটু কমান। দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত নাই, জান্নাত পাওয়ার জন্য অবশ্যই শর্ত। এখন প্রশ্ন হইল, শর্তটা কি তা হুজুর? এক নাম্বার শর্ত হইল ইল্লাল্লাযীনা আমানু। এক নাম্বার হলো তোমরা ঈমান আনতে হবে আমি আল্লাহর উপর। কথা হইল না দি? এক নাম্বার শর্ত কি? ঈমান। এখন এক নাম্বার শর্ত যদি হয় ঈমান, তাহলে আপনারা যারা এখানে বসা, স্টেজও যারা বসা, সবার দাবি হলো হুজুর এক নাম্বার শর্ত পালন করছি। কথা কই না?
আপনারা কিন্তু ইমানদার না, এটা হইন না তো। আল্লাহ কইছে এক নম্বর শর্ত হইলে ইমান আনতে হইব। তাহলে আপনার দাবি এটা না যে হুজুর আমরা তো ইমান আনছি, তাহলে শর্ত একটা কি মানছি? শর্ত একটা মাইনা লেছি, কারণ আমরা কি ইমানদার। কথা আমার সাথে একটু হানা কইেন, বলুন আমরা কি ইমানদার। একটু হানা কইলে এটা পুরো ক্লাসের মতো হইব, আপনারা বুঝতে সুবিধা হইব, আমারও বুঝাইতে সুবিধা হবে। আল্লাহ কইছে এক নম্বর শর্ত ইমান। আপনারা আমার সবার দাবি হুজুর আমরা এক নম্বর শর্ত মানছি, কারণ আমরা ইমানদার।